তা তুমি কি মশলা মশাইল জানো?
জি আলহামদুলিল্লাহ।
মনে হরো মসজিদের ভিতরে একজন মুরব্বী মানুষ নামাজে খাড়াইছে, আসুক কিঞ্চিতের বায়ু নির্গত হয়েছে। তার এমন অবস্থায় হে আশেপাশে চাইয়ে দেখিয়া মানিজ্যতের ভয়ে নামাজটা নিয়ে গেছে। এক্ষেত্রে এই সময়ে তার ফরজ হইবে কোনটা, উজু করা নাকি মানিজ্যত বাঁচানো?
উজু ফরজ।
গেছে।
কি গেল সভাপতি সাহেব?
না কিছু না। কয় জুম্মা নামাজে গেছে আল্লাহ মাবুদি জান। তুমি জানোই না, জানোই না, এখানে মান সম্মান বাঁচানো তো ফরজ মিয়া। হতে পারে এই যে মুরব্বী এ মসজিদের একটা বড় সড়ো পোস্টে আছে, তার মানে যদি যায় আসুক এক রাকাত নামাজ পড়িয়ে উজু করতে যায়, এর মানিজ্যত তাই।
বাড়ার প্রশ্ন করতেছ তোমরা। এই জায়গায় একজন ইমাম সাহেব আইছে আমাকে মসজিদে পরীক্ষা দিতে, তারে তোমরা প্রশ্ন করবা কি? আখিরাতের প্রশ্ন করবা, পরকালের প্রশ্ন করবা, তা না কিটা চাইল চুরি করেছে, কিটা নামাজ পড়তেছে, পাইতে দিছে, এই সমস্ত তোমরা এই ইমাম সাহেবের কাছে বলতেছো, এগুলো কোনো প্রশ্ন হল?